আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা, আমি একজন হোমিও চিকিৎসক। পুনরায় চলে এলাম Talukdar Homeohall YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাথা ব্যথার লক্ষণ ভিত্তিক কিছু হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। যাদের প্রায় প্রায়ই মাথা ব্যথা হয়ে থাকে, এই মাথা ব্যথা হলে অধিকতর চিন্তিত না হয়ে আপনারা তাৎক্ষণিকভাবে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে পারেন। প্রথমেই আপনাকে খুঁজে কারণ বের করতে হবে যে আপনার কী জন্য মাথা ব্যথা হচ্ছে। মাথা ব্যথা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে, এক একজনের ব্যক্তির এক এক মাথা ব্যথা বিভিন্ন রকম হয়ে থাকে, তাই চিন্তিত নয়। আপনার মাথা ব্যথা অনুযায়ী আপনাকে মেডিসিন নির্বাচন করতে হবে। লক্ষণ অনুযায়ী যদি ট্রিটমেন্ট শুরু করেন মাথা ব্যথা ভালো করা সম্ভব। অনেক আছেন স্টুডেন্ট প্রচণ্ড পড়াশোনা করেন, অতিরিক্ত পড়ালেখার কারণে যাদের প্রায় প্রায়ই মাথা ধরে থাকে, মাথা ব্যথা হয়ে থাকে, তারা কিন্তু একটি মেডিসিন সেবন করতে পারেন। অ্যাসিড ফস তাদের পরম বন্ধু। আমি অবশ্যই বলবো যারা অতিরিক্ত পড়াশোনা করেন, অতিরিক্ত মাথা ব্যথায় ভুগে থাকেন, পড়াশোনাজনিত কারণে যদি মাথা ব্যথা হয়ে থাকে, বেশি স্টাডির কারণে মাথা ব্যথা হয়, তাহলে কিন্তু অ্যাসিড ফস মেডিসিনটি আপনার বাসায় রেখে দিতে পারেন। এই মেডিসিনটি 30 পাওয়ার ঘন ঘন যদি সেবন করেন মাথা ব্যথা একেবারে নিমিষেই ভালো হয়ে যাবে। আর যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে যদি মাথা ব্যথা শুরু হয়, মাথা এমনভাবে মাথা ব্যথা হয় যেন রুগী অস্থির হয়ে পড়ে, ছটফট করতে থাকে, তখন কিন্তু একটি মেডিসিন খেতে হয় অ্যাকোনাইট। অ্যাকোনাইট মেডিসিনটি ঠান্ডাজনিত কারণে মাথা ব্যথার একটি উৎকৃষ্ট ঔষধ। তাই ঠান্ডা লাগলেই আপনারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। তাই ঠান্ডা লাগার কারণে মাথা ব্যথা হলে অ্যাকোনাইট মেডিসিনটি সেবন করবেন। তৃতীয় যে মেডিসিনটি আপনারা সেবন করবেন, বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে সর্দি যদি বসে যায়, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, মস্তকের ভিতরে বসে যায়, রক্তাধিক্য থাকে, মাথা গরম থাকে, কপালের দুই পাশে শিরা দপদপ করতে থাকে, চোখ মুখ লাল হয়ে চিরিক মারা ব্যথা হয়ে থাকে, তখন কিন্তু বেলেডোনা মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এই বেলেডোনা মেডিসিনটি আপনারা 30 পাওয়ার রেখে দিতে পারেন বাসায়। যখনই সর্দি বসে যাবে, প্রচণ্ড মাথা ব্যথা হবে, মাথা গরম হবে, তখন আপনারা ঘন ঘন 2 ঘন্টা পর পর এই মেডিসিনটি সেবন করতে পারেন। আরেকটি মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে, ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া মেডিসিনটি আপনারা কোন সময় সেবন করবেন, কেমন মাথা ব্যথায়, মাথা যদি ব্যথা হয় তার সঙ্গে নড়াচড়া করলে যদি মাথার যন্ত্রণা বাড়ে, আপনি চুপ করে বসে থাকবেন, শুয়ে থাকবেন, আরাম বোধ করবেন, কিন্তু নড়াচড়া করলেই মাথা ব্যথা বাড়বে, এমন অবস্থায় ব্রায়োনিয়া অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন।
তাই ব্রায়োনিয়া মেডিসিনটিও আপনি রাখতে পারেন ইমার্জেন্সিতে আপনার বাসায়। 30 পাওয়ার মেডিসিনটি যদি রাখেন তাহলে দেখবেন যে কোনো সময় মাথা ব্যথা হলে খেয়ে নিতে পারেন। আরও অনেক মেডিসিন রয়েছে, তাই রোগীর কারণ অনুযায়ী এক একজনের ক্ষেত্রে মেডিসিন এক এক রকম হয়ে থাকে। তাই এই মেডিসিনগুলো আপনারা মাথা ব্যথায় ব্যবহার করতে পারেন।